আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের জেনারেল ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। যারা প্রথম সেমিস্টারে পড়ো, তোমাদের 2023-এ যে প্রশ্নগুলি জেনারেলে পড়ে গেছে সেই প্রশ্নগুলি কিন্তু জেনারেল ছাত্রছাত্রীদের জন্য আর পড়বে না। তিনটি 10 নম্বরের প্রশ্ন পড়ে, পাঁচটি 5 নম্বরের প্রশ্ন এবং পাঁচটি 2 নম্বরের প্রশ্ন, এই মোট 75 নম্বরের লিখিত পরীক্ষা হয়। তবে যে প্রশ্নগুলি পড়ে গেছে এখানে দেখো, শিক্ষার সংজ্ঞা দাও, শিক্ষার সংকীর্ণ ব্যাপক অর্থ সংক্ষেপে আলোচনা করো, 10 নম্বরের প্রশ্ন পড়ে গেছে। প্রকৃতিবাদের মূলনীতিগুলি কী কী, শিক্ষায় প্রকৃতিবাদের প্রভাব আলোচনা করো, এই প্রশ্নও পড়ে গেছে, এটা পড়বে না। সহপাঠক্রমিক কার্যাবলীর সংজ্ঞা দাও, বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্ন পড়ে গেছে। শিক্ষায় শিশু কেন্দ্রিকতা বলতে কী বোঝো, শিক্ষায় শিশু কেন্দ্রিকতার তাৎপর্য লেখো। এই চারটি প্রশ্ন পড়েছে, যে কোনো তিনটি প্রশ্নের করতে হয়, এই প্রশ্নগুলি আর কিন্তু পড়বে না। তবে 10-এর প্রশ্ন 5-এ আসতে পারে, 5-এর প্রশ্ন 10-এ কিন্তু আসতেই পারে। ডেলার্স কমিশনের সুপারিশ অনুসারে জানার জন্য শিক্ষার তাৎপর্য লেখো। বর্তমান শিক্ষা ব্যবস্থায় বৌদ্ধ দর্শনের প্রাসঙ্গিকতা সংক্ষেপে আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদের প্রভাব সংক্ষেপে লেখো। শিশুর বিকাশে বংশগতির প্রভাব, একজন সুশিক্ষকের পেশাগত গুণাবলী সংক্ষেপে আলোচনা করো। খেলা ও কাজের মধ্যে যে কোনো পাঁচটি পার্থক্য লেখো। এই ছটি প্রশ্ন 5 নম্বরের পড়েছে, যার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয়। এবার 2 নম্বরের যে প্রশ্নগুলি পড়েছে সেগুলো হচ্ছে সংখ্যা দর্শনের প্রবক্তা, প্রয়োগবাদ অনুসারে শিক্ষার দুটি লক্ষ্য উল্লেখ করো, অষ্টাঙ্গিক মার্গ কি, পাঠ্যক্রমের সংজ্ঞা দাও, প্রথা বহির্ভূত শিক্ষা কি, প্রথাগত শিক্ষার সংজ্ঞা দাও, শিশুর শিক্ষায় পরিবারের যে দুটি ভূমিকা উল্লেখ করো, খেলাভিত্তিক শিক্ষার দুটি অসুবিধা লেখো, ডাইডাকটিক অপারেটাস কি এবং প্রকল্প পদ্ধতি দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আমরা 2024-এ যে প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ কেবলমাত্র জেনারেলের জন্য, তবে অনার্সের জন্য নয়, জেনারেলের জন্য এই প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ, সেগুলো কী কী তোমরা করতে হবে। যে শিক্ষায় ও উদ্দেশ্য সম্পর্কে ডেলার্স কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। অনেক চার্ট দেওয়া রয়েছে, তোমরা বুঝতেই পারছো প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা কাকে বলে, ইয়ার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। শিক্ষা ও দর্শনের সম্পর্ক লেখো। শিক্ষাক্ষেত্রে দর্শনের ভূমিকা লেখো। শিশুর বিকাশে বংশগতি ও পরিবেশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন আদর্শ শিক্ষকের গুণাবলী ও কার্যাবলী লেখো। প্রথাগত শিক্ষা বলতে কী বোঝো, এই শিক্ষার বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। প্রথা বহির্ভূত শিক্ষা বলতে কী বোঝো, এই শিক্ষার বৈশিষ্ট্য ও তাৎপর্য লেখো। খেলাভিত্তিক শিক্ষা বলতে কী বোঝো, এই শিক্ষার বৈশিষ্ট্য ও তাৎপর্য লেখো। মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য ও গুণাবলী লেখো। কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য ও গুণাবলী লেখো। প্রকল্প পদ্ধতি বলতে কী বোঝো, এই পদ্ধতির বৈশিষ্ট্য ও গুণাবলী লেখো।
5 নম্বরের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি হলো সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষার 5টি পার্থক্য, সহপাঠক্রমিক কার্যাবলীর 5টি গুরুত্ব, শিক্ষা কাকে বলে এর 5টি কাজ লেখো, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের 5টি লক্ষ্যের লেখো এবং শিক্ষাক্ষেত্রে দর্শনের ভূমিকা লেখো, শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের ভূমিকা লেখো, আর শিক্ষাক্ষেত্রে জৈন দর্শনের ভূমিকা লেখো, শিক্ষাক্ষেত্রে ভাববাদের গুরুত্ব লেখো, শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদের গুরুত্ব, শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব এবং খেলা কাকে বলে এর 5টি বৈশিষ্ট্য লেখো। এবার আমরা উত্তরগুলো দেখে নাও যে শিক্ষার প্রকৃতি ও পরিধি আলোচনা করো, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, তুমি দেখে রাখতে পারবে। এর পরবর্তী প্রশ্ন, সংকীর্ণ ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো, পার্থক্য লেখো, তুলনা করে রাখবে। শিক্ষা কাকে বলে এর কাজগুলি আলোচনা করো। তবে জেনারেল এবং অনার্স ইংরেজি এবং বাংলা ভার্সনের উত্তরের পিডিএফ কিন্তু আমার রেডি রয়েছে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য দিয়ে সুবিধা অসুবিধা খুব গুরুত্বপূর্ণ নয়, তবু দেখে রাখবে। যেগুলো স্টার দেওয়া যত বেশি এবং সাজেশন করা রয়েছে সেগুলোই বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো, এর সুবিধা এবং অসুবিধাগুলো রয়েছে। এরপর শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো, ইয়াদের সম্পর্ক আলোচনা করো। শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে ডেলার্স কমিশনের সুপারিশগুলি লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা শিওর পাবে, শিওর এই প্রশ্নটার উত্তর করতে পারবে। শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো, শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষাক্ষেত্রে দর্শনের ভূমিকা আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে দর্শনের ভূমিকা, সংখ্যা দর্শন বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে সংখ্যা দর্শনের গুরুত্ব লেখো। যোগ দর্শন বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে যোগ দর্শনের ভূমিকা লেখো, ততটা ইম্পর্টেন্ট নয় তবু দেখে রাখবে। বৌদ্ধ দর্শন বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের গুরুত্ব। জৈন দর্শন বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে জৈন দর্শনের ভূমিকা। ভাববাদ বলতে কী বোঝো, এর মূল বিষয়বস্তু, প্রকারভেদ, শিক্ষাক্ষেত্রের গুরুত্ব। এরপর হচ্ছে প্রকৃতিবাদ বলতে কী বোঝো, এর বিষয়বস্তু, প্রকারভেদ ও শিক্ষাক্ষেত্রের গুরুত্ব। তবে 23-এ যে প্রশ্নগুলি পড়ে গেছে সেগুলি কিন্তু 24-এ প্রশ্ন তোমাদের পাশের ক্ষেত্রে পড়বে না, অনার্সের ক্ষেত্রে পড়তে পারে। প্রয়োগবাদ বলতে কী বোঝো, এর বিষয়বস্তু, শিক্ষাক্ষেত্রে গুরুত্ব। পরবর্তী ভাববাদ বলতে কী বোঝো, বিষয়বস্তু, শিক্ষাক্ষেত্রের গুরুত্ব। দ্বিতীয় অধ্যায় শিশুর বিকাশে বংশগতি ও পরিবেশের ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিওর এই প্রশ্নটি আসবে। একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কার্যাবলী খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ্যক্রমের শ্রেণীবিভাগ অতটা গুরুত্বপূর্ণ নয়।
পাঠ্যক্রমের বৈশিষ্ট্য, এটাও অতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়। পাঠ্যক্রম বলতে কী বোঝো, নীতিগুলি এখন আর পড়ে না, এই প্রশ্ন আগে পড়তো। সহপাঠ্যক্রম কার্যাবলী এটা 2023-এ পড়ে গেছে। নিয়ন্ত্রিত প্রথাগত শিক্ষা বলতে কী বোঝো, এ শিক্ষার বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনিয়ন্ত্রিত শিক্ষা এও গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথা বহির্ভূত শিক্ষা এর বৈশিষ্ট্য এও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় অধ্যায় শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য তাৎপর্য, এটা 23-এ পড়েছে, 24-এ আর আসবে না। প্রশ্ন 2025 সালে হলেও কিন্তু প্রশ্নপত্রে লেখা থাকবে 24। খেলাভিত্তিক শিক্ষা বলতে কী বোঝো, এই শিক্ষার বৈশিষ্ট্য তাৎপর্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেলা কাকে বলে, এর বৈশিষ্ট্য কী, খেলা ও কাজের পার্থক্য। মন্টেসরি শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য গুণাবলী খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য গুণাবলী গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রকল্প পদ্ধতি এর বৈশিষ্ট্য গুণাবলী গুরুত্বপূর্ণ প্রশ্ন। গান্ধীজির বুনিয়াদী শিক্ষা অতটা গুরুত্বপূর্ণ নয়। এবারে আমাদের অবজেক্টিভ প্রশ্ন।